আপনারা যদি আক্রমণ করেন, হামলা করেন, মামলা করেন, তাহলে আপনারা এদেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে চলে যাবেন, এদেশের জনগণের বিরুদ্ধে চলে যাবেন, সেটি কিন্তু আপনাদের জন্য ভালো হবে না। আর সারা দেশের কোনো শিক্ষার্থীর উপর যদি একটি হামলা করা হয়, কোনো একজন শিক্ষার্থীকে যদি গ্রেপ্তার করা হয়, দেখবেন বাংলার ছাত্র সমাজ অগ্নিস্ফুলিঙ্গের মতো এই আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে সকল পর্যায়ে ছড়িয়ে যাবে। এই আন্দোলন কিন্তু আপনারা আর ঠেকাতে পারবেন না। এই যে শাহবাগ, এই শাহবাগে এক সময় গণজাগরণ মঞ্চ হয়েছিল, হয়েছিল না? হয়েছিল। গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল তখন কি দেখেছেন যে সরকার পুলিশ দিয়ে বা সরকার তাদের কোনো দলীয় অঙ্গ সংগঠন দিয়ে বা কোনো বাহিনী দিয়ে সেই গণজাগরণ মঞ্চে হামলা করেছিল? গণজাগরণ মঞ্চে বাধা দেওয়া হয়েছিল? বাধা দেওয়া কিন্তু হয় নাই। তাহলে আজকে কেন এই শিক্ষার্থীদের ন্যায্য এবং যৌক্তিক সভা সমাবেশে এই সরকারের যারা পুলিশ প্রশাসনের দায়িত্বশীল রয়েছেন, ডিএমপি কমিশনার মহোদয়, তিনি কেন এভাবে করে শিক্ষার্থীদেরকে হুমকি দিবে? তিনি হুমকি দিতে পারেন না। এই শাহবাগ সাক্ষী, আবারও বলছি, এই শাহবাগই সাক্ষী। এই শাহবাগে যদি গণজাগরণ মঞ্চের জমায়েত হতে পারে, তাহলে অবশ্যই এই শাহবাগে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তাদের কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কারের জন্য তারা জমায়েত হওয়ার অধিকার রাখে। আপনারা কি দেখেছেন যে একজন শিক্ষার্থীও কোনো বাসে ঢিল দিয়েছে? আপনারা কি দেখেছেন যে একজন শিক্ষার্থীও নিজ থেকে আগেই কোনো পুলিশের গায়ে হাত দিয়েছে, কারো উপর আক্রমণ করেছে, কোথাও আগুন দিয়েছে? দেয় নাই। তারপরেও যেখানে আমাদের সংবিধানে অধিকার দেওয়া হয়েছে নিরস্ত্র এবং শান্তিপূর্ণ সভা সমাবেশ জমায়েতের, সেখানে এই শিক্ষার্থী ভাইয়েরা, শিক্ষার্থী বোনেরা তারা শান্তিপূর্ণভাবে সভা করছে, সমাবেশ করছে। সেই সভা সমাবেশে ছাত্রলীগ হামলা করছে একদিকে, আরেকদিকে পুলিশ প্রশাসন থেকে তারা লাঠিচার্জ করছে, টিয়ার গ্যাস ছুটছে, শিক্ষার্থীদেরকে আক্রমণ করছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে, ঢাকা কলেজের সামনে আমাদের শিক্ষার্থী বন্ধুদের উপর হামলা করা হয়েছে। অথচ আমরা আরেকদিকে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্রলীগের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে সেখানে তারা বলছেন যে কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক এবং কোটা সংস্কার আন্দোলনের জন্য তারাও কর্মসূচি গ্রহণ করছে। তাহলে একটি রাজনৈতিক ছাত্র সংগঠন তারা যদি তাদের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন করতে পারে, তবে কেন সাধারণ শিক্ষার্থীরা বা দলমত নির্বিশেষে রাজনৈতিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক ছাত্র সংগঠন, অরাজনৈতিক ব্যক্তিরা তারা কেন কোটা সংস্কার আন্দোলন করতে পারবে না? সারা দেশের মানুষের কাছে আমাদের আমাদের আজকের এই প্রশ্ন। এবং শিক্ষার্থীরা কেন আন্দোলন করছে? বাংলাদেশের শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করলে, যদি বাংলাদেশের শিক্ষার্থীরা একদমই ঠান্ডা আন্দোলন করে, সেই ঠান্ডা আন্দোলনে সরকার কর্ণপাত করে না। কেন এই আন্দোলনটি বাংলা ব্লকের, সারা দেশের ব্লকের তো হঠাৎ করে একদিনেই তো দেওয়া হয় নাই, বরঞ্চ এই শিক্ষার্থীদের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শান্তিপূর্ণ কর্মসূচি করা হয়েছিল, রাজু ভাস্কর্যে কর্মসূচি করা হয়েছে। তারপরে শাহবাগে এইখানে প্রথম দিন দুই ঘন্টা, এরপরে চার ঘন্টা, এইভাবে করে ব্লকেট করা হয়েছে। শিক্ষার্থীরা যখন দায়িত্বশীল জায়গা থেকে কারো কোনো ধরনের সাড়া পায় নাই, তখনই শিক্ষার্থীরা এই ব্লকেট কর্মসূচিতে গিয়েছে। অনেকেই প্রশ্ন করছেন যে মহামান্য হাইকোর্ট থেকে এখন স্ট্যাটাস কোয়া দেওয়া হয়েছে, অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হয়েছে, এখন প্রথম দ্বিতীয় শ্রেণীতে আর কোটা বহাল নাই, তাহলে ছাত্রদের আন্দোলন কেন চলতেছে? টু the point, আপনারা এটি মনে রাখবেন যে শিক্ষার্থীদের এই আন্দোলন কিন্তু প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর আন্দোলন নয়। দু হাজার আঠারো সালে যখন আন্দোলন করেছি আমরা, আমরা সকল গ্রেডে যৌক্তিক পর্যায়ে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের তখন সংখ্যা ছিল দশ পার্সেন্ট। এখন শিক্ষার্থীদের কথা যে পাঁচ পার্সেন্ট, শিক্ষার্থীরা সেই জায়গা থেকেও বলছে যে আপনারা সংসদে আইন করুন, সংসদে কমিশন কমিশন গঠন করুন, সেইভাবে করে আপনারা একটি যৌক্তিক সংস্কার করুন। সেই ক্ষেত্রে পার্সেন্টেজ নিয়ে কম বেশি হতে পারে, সেটি আলোচনা সাপেক্ষে শিক্ষার্থীরা মেনে নেবে। সেই কমিশনের ভিতরে যত স্টেক হোল্ডাররা আছে আপনারা সকল স্টেক হোল্ডারদেরকে রাখুন। কিন্তু এই যে কানাকে হাইকোর্ট দেখানোর নামে বারবার শিক্ষার্থীদের সাথে যে প্রহসন করা এই cota andolon নিয়ে, এই কোটার পরিপত্র নিয়ে, সেই প্রহসনে প্রতারণায় শিক্ষার্থীরা কিন্তু আর পা দিবে না। দু হাজার আঠারো সালে পরিপত্র জারি করা হলো, এরপরে দু হাজার চব্বিশ সালে সেই পরিপত্রটিকে আবার অবৈধ ঘোষণা করা হলো। আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখছি, সকল সাংসদদের উদ্দেশ্যে প্রশ্ন রাখছি, মন্ত্রীদের উদ্দেশ্যে, আমলাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখছি, আঠারো সালে মহান সংসদে দাঁড়িয়ে আর কোটাই থাকবে না, এই কথাটি কে বলেছিলেন? এই কথাটি এই কথাটি বলেছিলেন আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কেন তিনি আবার এই দুই হাজার চব্বিশ সালে এসে বলছেন যে নারীরা পিছিয়ে যাচ্ছে, ক্ষুদ্র নিগোষ্ঠীরা পিছিয়ে যাচ্ছে, অমুক পিছিয়ে যাচ্ছে, তমুক পিছিয়ে যাচ্ছে? অর্থাৎ তিনি দু হাজার আঠারো সালে রাগের বশবর্তী হয়ে বা ক্ষোভের বশবর্তী হয়ে অথবা আবেগের বশবর্তী হয়ে তিনি সংসদে এই কথাটি বলেছিলেন, যেটি এখন আমাদের কাছে প্রতীয়মান হচ্ছে। তাহলে শিক্ষার্থীদের সাথে রাগ, ক্ষোভ বা আবেগের বশবর্তী হয়ে সর্বোচ্চ দায়িত্বশীল নির্বাহী জায়গা থেকে আপনি এভাবে কথা বলবেন, সেটি আমরা কিন্তু চাই না, চাই না, চাই না। আমরা শিক্ষার্থীরা চাই কোটা ব্যবস্থার একটি স্থায়ী এবং যৌক্তিক সংস্কারমূলক সমাধান। অনেকেই বলছেন যে হাইকোর্টের আদেশ অমান্য করে শিক্ষার্থীরা সারা বাংলাদেশে এইরকমভাবে ব্লকেট তৈরি করেছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা। ঊনসত্তরের গণ অভ্যুত্থান কেন হয়েছিল? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্ত করার জন্যই কিন্তু ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয়। আর আগরতলা ষড়যন্ত্র মামলা চলছে, কোর্টে মামলা চলছে, এই দেশের মানুষ তাদের অধিকার আদায় করার জন্য যে লড়াই সংগ্রাম, তাদের নেতার মুক্তির সংগ্রাম কিন্তু বন্ধ রাখে নাই। ঠিক এখনো শিক্ষার্থীরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে সারা দেশে, তাদের আন্দোলন চলবে। আপনি যতই হামলা করেন, যতই মামলা করেন, আপনারা এই শিক্ষার্থীদেরকে আটকাতে পারবেন না, দমন করতে পারবেন না। জিএমপি কমিশনার মহোদয়ের উদ্দেশ্যে বলতে চাই, সংবিধানে কি আছে? আমরা তো শিক্ষার্থী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষার্থী। সংবিধানে এটাই আছে, শান্তিপূর্ণ সভা সমাবেশ জমায়েত করার অধিকার এই দেশের মানুষের আছে। তাহলে শান্তিপূর্ণ সভা সমাবেশ জমায়েত করার অধিকার কেড়ে নেবার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? বলছে আবার আওয়ামী লীগের দায়িত্বশীল নেতৃবৃন্দরা বলছেন যে এই আন্দোলনে রাজনীতি ভর করেছে। দেখুন, কোনো আন্দোলনই অরাজনৈতিক আন্দোলন নয়, অধিকার আদায়ের আন্দোলনই রাজনৈতিক আন্দোলন। আপনারা যদি রাজনৈতিক দল বা ছাত্রলীগ রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে যদি কোনো কারণে বিরুদ্ধে চলে যায়, তাহলে কেন শিক্ষার্থীরা তাদের অধিকার আদায় করার জন্য সংঘবদ্ধ হতে পারবে না? কেন শিক্ষার্থীরা তাদের অধিকার আদায় করার জন্য ঐক্যবদ্ধ হতে পারবে না? এই প্রশ্নটি সারা দেশের শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে আমরা আমরা করছি। এবং আরেকটি কথা আমি উল্লেখ করতে চাই, আবারও বলছি, যদি এই শাহবাগ চত্বরে হাজার হাজার মানুষ নিয়ে গণজাগরণ মঞ্চে নিরাপদে নির্বিঘ্ন হতে পারে, গণজাগরণ মঞ্চের সমাবেশ জমায়েত হতে পারে, তাহলে এই শিক্ষার্থীদের জমায়েত এই শাহবাগে হতে পারে হতে পারে। গণজাগরণ মঞ্চ যদি জনদুর্ভোগ তৈরি না করে, তাহলে এই লক্ষ লক্ষ তরুণ তরুণী, লক্ষ লক্ষ শিক্ষার্থীদের জমায়েত মানুষের দুর্ভোগ তৈরি করছে না। আর আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের উদ্দেশ্যে সবিনয়ে বলতে চাই যে আজকের এই লক্ষ লক্ষ তরুণ তরুণী যারা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে, যারা আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, যারা আগামীতে বাংলাদেশের এই স্বরাষ্ট্রমন্ত্রী হবে, যারা আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি হবে, চিফ জাস্টিস হবে, সেই লক্ষ লক্ষ তরুণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির প্রতি আপনারা কর্ণপাত করুন। এবং কেন এই লক্ষ লক্ষ শিক্ষার্থীরা আপনাদের কথার উপর আস্থা রাখতে পারছে না? কেন লক্ষ লক্ষ শিক্ষার্থীরা আপনাদের কথার উপর ভরসা বিশ্বাস রাখতে পারছে না? এর দায় কি এই লক্ষ লক্ষ তরুণ তরুণীদের? এর দায় কি লক্ষ লক্ষ তরুণ তরুণীদের? নয়, এর দায় কিন্তু এই আমাদের যারা মন্ত্রীরা রয়েছেন, আমাদের যারা এমপিরা রয়েছেন, যারা রাষ্ট্র চালাচ্ছেন, এই দায় কিন্তু তাদের। তাদের বিগত সময়ের আচার আচরণ, কর্ম, শিক্ষার্থীদের বিভিন্ন আন্দোলনে তাদের যে ভূমিকা, সেই সমস্ত ভূমিকার কারণে আজকের এই তরুণ তরুণীরা, ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্বরা তাদের উপর আর বিশ্বাস ভরসা রাখেন না। সেজন্যই তারা রাস্তায় আছেন, রাজপথে আছেন, রাজপথে থাকবেন, দাবি আদায় করেই ঘরে ফিরবেন। আবারও বলছি, এই শাহবাগে যদি নিরাপদে নির্বিঘ্নে যদি গণজাগরণ মঞ্চের সভা, গণজাগরণ মঞ্চের জমায়েত হতে পারে, সেক্ষেত্রে যদি জনদুর্ভোগ তৈরি না হয়, এই শাহবাগে শিক্ষার্থীদের এই সমাবেশ চলবে। শুধু শাহবাগ না, ঢাকা শহরের প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা অলিতে এবং বাংলাদেশের প্রত্যেকটা অলিগলিতে শিক্ষার্থীদের সভা চলবে, শিক্ষার্থীদের সমাবেশ চলবে, জমায়েত পড়বে চলবে। কোনো দোহাই দিয়ে শিক্ষার্থীদের জমায়েত সভা আটকানো যাবে না।